আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে ভীষণ সুস্বাদু মালাই টোস্ট মিষ্টি বানিয়ে দেখাবো। ছানা দিয়ে এই মিষ্টি বানানো খুবই ঝামেলার ব্যাপার, আবার ঠিকঠাক মতো হতেও চায় না। সুজি দিয়ে আপনারা এরকম করে তৈরি করে দেখবেন, একদম নরম তুলতুলে হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে, অনেক টেস্টি হবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন দেখে নিই। সুজির মিষ্টি বানাবো, এজন্য প্রথমে আমি সুজি ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘিয়ের পরিবর্তে বাটারও 1 চামচ দিতে পারবেন। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি সুজি 1/3 কাপ। চুলার আঁচ একদম লো আঁচে করে রেখেছি। আর দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া 1/3 কাপ। দুইটা আমি সমান সমান দিয়ে দিলাম। এখন আমি নেড়েচেড়ে হালকা আঁচে ভেজে নেব 4-5 মিনিট। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়, হালকা আঁচে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি চিনি 3 চামচ। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, 1.5 কাপ দিয়ে দিচ্ছি। চুলা কিন্তু একদম লো আঁচে রাখতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। 1.5 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন আমি অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিব। ঘন শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। যখন দেখবেন প্যানের গা ছেড়ে আসছে, তখনই বুঝতে হবে ডোটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার চা চামচের 4 ভাগের 1 ভাগ। এখন আমি ভালো করে মথে নিব, একদম মসৃণ করে ডোটা মথে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মথে নেবেন, তাহলে মিষ্টিটা বেশি ভালো হবে। এখন আমি দুই হাতে ঘি লাগিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে গোল করে তারপর লম্বা চমচমের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানাতে পারবেন। আর মিষ্টিগুলো একদম স্মুথ করে বানিয়ে নিতে হবে, গায়ে যেন ফাটল না থাকে। সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নিব। দেখুন সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে, আর মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। এখন এই মিষ্টিগুলো তেলে ভেজে নেব। এর জন্য আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। মিষ্টিগুলো এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি হাই হিটে কিন্তু তেল গরম করে মিষ্টি ছাড়া যাবে না, তাহলে মিষ্টিগুলো কিন্তু ভেঙে যাবে, গলে যাবে। হালকা গরম তেলে মিষ্টিগুলো দিয়ে অনবরত উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
যখন সুন্দর পছন্দ মতো কালার হবে তখনই তুলে নিতে হবে। এরকম কালার হলেই তুলে নিচ্ছি, অনেক সুন্দর কালার আসছে। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। কত সুন্দর লাগছে মিষ্টিগুলো দেখতে। এখন এই মিষ্টিগুলো আমি এক সাইডে রেখে দিয়ে চিনির শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি 2 কাপ আর 2টা এলাচ দিয়ে দিচ্ছি, এলাচের গুঁড়া দিলেও হবে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে একটা বলক তুলে নেব। জাস্ট একটা বলক চলে আসলে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো দিয়ে আমি সাথে সাথেই চুলা থেকে নামিয়ে নিব। মিষ্টিগুলো জাল করার কোনোই প্রয়োজন নাই, সুজির মিষ্টি গলে যাবে। এখন আমি নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো 1 ঘন্টা। 1 ঘন্টা পর আপনাদেরকে দেখাবো। দেখুন মিষ্টিগুলো 1 ঘন্টা পর ফিরে আসলাম, একদম সব শিরা সোপ করে নিয়েছে আর মিষ্টিগুলো ফুলে অনেক বড় বড় হয়ে গেছে। সবগুলো মিষ্টি আমি তুলে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নেব। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ আর চিনি দিয়ে দিচ্ছি 2 চামচ। এখন নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি দিয়ে অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। বেশি ঘন করা যাবে না, ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যাবে। এরকম অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হলে আরেকটু শক্ত হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটা পাইপিং ব্যাগে তুলে নিয়েছি। আর এদিকে আমি মিষ্টিগুলো কেটে আমি এইরকম করে মালাই দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। সবগুলো মিষ্টিতে আমি এইরকম করে লাগিয়ে নিয়েছি। হয়ে গেল সুজির মালাই টোস্ট মিষ্টি বা ক্ষীর টোস্ট মিষ্টি। একটা কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে এই মিষ্টিগুলো। খেতে কিন্তু অসম্ভব মজার হয়, মুখে দিলেই মিলিয়ে যায়, এতটাই টেস্টি হয়। আর এই মিষ্টি খাওয়ার পরে কেউ বুঝতেই পারবে না সুজি দিয়ে তৈরি করা, মনে হবে ছানার তৈরি মিষ্টি, এতটাই টেস্টি হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।